আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় গরুর মাংস রান্না এবং চিতই পিঠা রেসিপি। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এখানে এই যে প্রথমে সমস্ত মশলা দিয়ে এই যে গরুর মাংস রান্না করা হইতেছে। তো এটা কিন্তু মাটির চুলায় রান্না করা হচ্ছে, আর মাটির চুলায় রান্নাটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো মাটির চুলায় বিশেষ করে গ্রাম অঞ্চলেই কিন্তু মাটির চুলায় বেশিরভাগ রান্না করা হয়। তো এখানে যে গরুর মাংস কষানো হচ্ছে সমস্ত মশলা দিয়ে। তো এই পর্যায়ে যে কষানো হয়ে গিয়েছে অনেকটাই, এখন পানি অ্যাড করা হচ্ছে। তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে এখন এই যে কিছুক্ষণ রান্না করে নিব। তো একটু ঝোল ঝোল করেই রান্না করে নিব, কারণ পিঠা দিয়ে খাওয়ার জন্য একটু ঝোল তো রাখতেই হবে। তো এরই মধ্যে এই যে রান্না হয়ে গিয়েছে। তো এখন এই যে চিতই পিঠা বানানোর জন্য ব্যাটার রেডি করা হয়ে গিয়েছে এরই মধ্যে। তো এই যে এরকম হবে ব্যাটারটা। তো এই তো এখন ব্যাটার নিয়ে এখন এই যে পিঠা বানানোর যে সাজ বলে চুলায় দেওয়া হয়েছে, এখন এই যে ব্যাটার ঢেলে দিচ্ছে একটা একটা করে। এই যে সাজের মধ্যে ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিবে। তো এই যে ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন এই যে এরই মধ্যে চিতই পিঠাগুলো হয়ে গিয়েছে। তো এখন এই যে এখন পিঠাগুলো সাজে থেকে তুলে নেওয়া হবে। তো এই যে একটা হাতার সাহায্যে পিঠাগুলো সাজে থেকে এই যে তুলে নেওয়া হয়েছে। তো দেখেই বুঝতে পারছিলেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। খুবই সহজভাবেই পিঠাগুলো সাজে থেকে চলে আসছে। এই যে আলগা করে নিয়ে এখন এই যে পিঠাগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। তো এভাবে সবগুলো পিঠা ভেজে নেওয়া হবে। তো এই মাটির চুলা এই চিতই পিঠা বানানো খুবই সহজ এবং খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এই যে পিঠাগুলো ভেজে নেওয়া হয়েছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।